৬ দিনে আসমান ও ২ দিনে পৃথিবী সৃষ্টির বৈজ্ঞানিক প্রমাণ।
আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আজকে আমরা কোরআনের এক বিস্ময়কর তথ্য নিয়ে আলোচনা করব, যেটা বিজ্ঞানীরা নিজেদের অজান্তেই স্বীকার করে নিল।
যুগ যুগ ধরে নানা গবেষণার পর বিজ্ঞানীরা এই সিদ্ধান্তে আসলেন এই মহাবিশ্বের সবকিছু একটি বিন্দুতে অতি ঘন এবং উত্তপ্ত গোলক অবস্থায় ওতপ্রোতভাবে মিলিত ছিল। এরপর সেই গোলকটির মধ্যে এক মহা বিস্ফোরণ ঘটে। এর ফলেই সৃষ্টি হলো বিলিয়ন বিলিয়ন গ্যালাক্সি, গ্রহ, নক্ষত্র এবং এর পাশাপাশি আমাদের এই পৃথিবী। ১৯২৯ সালে বিজ্ঞানী জর্জ লেমিটার সর্বপ্রথম এই মতামত দেন। নানা পরীক্ষা নিরীক্ষার পর বিজ্ঞানীরা বলেছেন এই বিস্ফোরণের মাধ্যমে প্রায় ১৩.৭ বিলিয়ন বছর আগে এই মহাবিশ্বের সৃষ্টি হয়। আর পবিত্র কোরআনে ১৪০০ বছর আগে আল্লাহ যারা কুফরি করে তারা কি ভেবে দেখে না যে আসমান ও পৃথিবী মিশেছিল ওতপ্রোতভাবে, অতঃপর আমি উভয়কে পৃথক করে দিলাম এবং প্রাণবান সমস্ত কিছু সৃষ্টি করলাম পানি হতে, তবুও কি তারা বিশ্বাস করবে না? সূরা আম্বিয়া আয়াত ৩০।
তাহলে এই আয়াত থেকে আমরা জানতে পারি যে এই মহাবিশ্বের সবকিছু এবং পৃথিবী সহ ওতপ্রোতভাবে জড়িত ছিল, যেটা আমরা বিগ ব্যাং অথবা মহাবিস্ফোরণ তত্ত্ব থেকে জানতে পারি যে এই পৃথিবী সহ এবং মহাবিশ্বের সবকিছু একসময় একটি বিন্দুতে ওতপ্রোতভাবে জড়িত ছিল। আর পবিত্র কোরআনে আল্লাহ তাআলা তা 1400 বছর আগেই বলে দিয়েছেন। এবার আসুন আজকের টপিকের মূল বিষয়ে।
আল্লাহ তাআলা পবিত্র কোরআনের সূরা সাজদার ৬ নম্বর আয়াতে বলেন,
الله السماوات والأرض وما بينهما في 6 أيام تفكرون.
আল্লাহ যিনি আসমান ও পৃথিবী এবং এ দুয়ের মধ্যে যা কিছু আছে তা ৬ দিনে সৃষ্টি করেছেন, অতঃপর তিনি আরশের উপর উঠেছেন। তিনি ছাড়া তোমাদের মধ্যে কোনো অভিভাবক নেই এবং নেই কোনো সুপারিশকারী, তবুও কি তোমরা উপদেশ গ্রহণ করবে না? এবং অন্য আয়াতে আল্লাহ বলেন,
قل.
বলো, তোমরা কি তাকে অস্বীকার করবে যিনি 2 দিনে পৃথিবী সৃষ্টি করেছেন? আর তোমরা কি তার সমকক্ষ বানাতে চাচ্ছ? তিনি সৃষ্টিকুলের রব। সূরা হামিম সাজদা আয়াত 9। আমি এখানে আরেকটি কথা বলে রাখি, আল্লাহ এই দুই আয়াতের কোথাও বলেননি আমাদের এই পৃথিবীর 24 ঘন্টার দিন হিসেবে 6 দিনে আসমান ও পৃথিবী সৃষ্টি করেছেন। এখানে এই দুইটি আয়াতে আরবি শব্দ ইয়ম বহুবচনে আইয়াম ব্যবহার করা হয়েছে। এর দুটি অর্থ আছে। একটি অর্থ হলো সাধারণ 24 ঘন্টার একদিন, আবার কখনো এটি কাল, যুগ, সময় অর্থ হিসেবে ব্যবহৃত হয়। তাহলে এই দুটি আয়াতের অর্থ করব আমরা এইভাবে: আল্লাহ যিনি আসমান ও পৃথিবী এবং এই দুইয়ের মধ্যে যা কিছু আছে তা সৃষ্টি করেছেন 6 সময়কালে, এবং বলো, তোমরা কি তাকে অস্বীকার করবে যিনি 2 সময়কালে পৃথিবী সৃষ্টি করেছেন? এই 6 সময়কালের এক একটি সময়কাল হতে পারে কয়েক লক্ষ বছর করে। যে এইখানে আমাদের এই পৃথিবীর 24 ঘন্টা হিসেবে বলবে সেটা হবে তার বোকামি, কারণ সূর্যের চারপাশে আমাদের পৃথিবী ঘোরার কারণে 24 ঘন্টায় দিন রাত হয়। কিন্তু মহাবিশ্ব সৃষ্টির সময় তো এই সূর্য আর পৃথিবীর কোনো অস্তিত্বই ছিল না, তাহলে দিন রাত 24 ঘন্টা আসবে কোথায় থেকে? তাই মহাবিশ্ব সৃষ্টির সময়ে একদিন বা এক সময়কাল কত দীর্ঘ তা কেউ বলতে পারবে না। এখানে হয়তো অনেকে না বোঝার কারণে বলতে পারেন, এক আয়াতে আল্লাহ বলেছেন একই সাথে 6 দিনে আসমান ও পৃথিবী সৃষ্টি করেছেন, এবং অন্য আয়াতে বলা হয়েছে পৃথিবী 2 দিনে সৃষ্টি করেছেন, তাহলে তো মোট 8 দিন হয় যোগ করলে। এটা এক আয়াত অন্য আয়াতের বিরুদ্ধে নয় কি? না, এখানে এক আয়াত অন্য আয়াতের বিরুদ্ধে না। পৃথিবী সৃষ্টির এই 2 দিন আসমান সৃষ্টির 6 দিনের মধ্যে একই সময় হবে।
আসুন এবার এই বিষয়টি আরেকটু সহজভাবে বোঝানোর চেষ্টা করি।
ভালো করে লক্ষ্য করুন, এখানে একটি ঘর তৈরি করা হবে। এখন ধরুন এই ঘরটি তৈরি করতে 6 দিন সময় লাগবে এবং একই সাথে ঘরটির ব্যালকনি তৈরি করতে লাগবে 2 দিন সময়। দেখুন ঘরটি তৈরি হচ্ছে, একদিন গেল, তৈরি হচ্ছে, 2 দিন গেল, তৈরি হচ্ছে, 3 দিন গেল, তৈরি হচ্ছে, 4 দিন গেল, তৈরি হচ্ছে। এবার দেখুন লাস্ট 2 দিনে কি ঘটে। ঘরটির ব্যালকনিও তৈরি হচ্ছে এবং ভালোভাবে লক্ষ্য করুন ঘরটির অন্যান্য জায়গাগুলোও একই সাথে তৈরি হচ্ছে। 5 দিন গেল, ঘরটির অন্যান্য জায়গা তৈরি হচ্ছে, ব্যালকনিও তৈরি হচ্ছে। 6 দিন গেল এবং সেই সাথে মোট 6 দিনে সম্পূর্ণ ঘরটি তৈরি হওয়া শেষ হলো।
এবং সেই সাথে লাস্ট 2 দিনে ব্যালকনির কাজও শেষ হলো। এখন এই ঘরের মালিককে কেউ যদি এসে জিজ্ঞেস করে, ভাই আপনার এই সম্পূর্ণ ঘরটি তৈরি করতে কতদিন সময় লাগলো? উত্তরে সেই ঘরের মালিক বলবে 6 দিন সময় লাগলো। এখন আবার যদি প্রশ্ন করা হয়, আচ্ছা আপনার ঘরের ব্যালকনিটি তৈরি করতে কতদিন সময় লাগলো? উত্তরে ঘরের মালিক বলবে 2 দিন সময় লাগলো। এখন প্রশ্নকারী হয়তো ভাববে 6 দিন লাগলো সম্পূর্ণ ঘরটি তৈরি করতে এবং 2 দিন লাগলো ব্যালকনিটি তৈরি করতে, তাহলে মোট 8 দিন সময় লাগলো। কিন্তু আসলে কি 8 দিন সময় লাগলো? না, 8 দিন না। যে 2 দিনে ব্যালকনিটি তৈরি হলো সেইটি সম্পূর্ণ ঘর তৈরি করতে যে 6 দিন সময় লাগলো তার মধ্যেই একই সাথে লাস্ট 2 দিনে ব্যালকনিটি তৈরি হলো। এখন আমরা যেহেতু জানতে পারলাম সম্পূর্ণ ঘরটি তৈরি করতে 6 দিন সময় লাগলো এবং ব্যালকনি তৈরি করতে 2 দিন সময় লাগলো, এখন আমরা বের করতে পারবো এই ব্যালকনির তুলনায় সম্পূর্ণ ঘরটি তৈরি করতে কত গুণ সময় বেশি লাগলো। সম্পূর্ণ ঘর তৈরি করতে সময় লাগলো 6 দিন, ব্যালকনি তৈরি করতে সময় লাগলো 2 দিন। এই 6কে 2 দিয়ে ভাগ করি তাহলে ফলাফল দাঁড়াবে 3। অর্থাৎ ব্যালকনির চাইতে 3 গুণ সময় বেশি লাগলো সম্পূর্ণ ঘর তৈরি করতে। ঠিক তেমনি আল্লাহ বলেছেন 6 দিনে আসমান ও পৃথিবী সৃষ্টি করলেন এবং একই সাথে এই 6 দিনে আসমান সৃষ্টি করার সময়ে এর মধ্যেই 2 দিনে পৃথিবী সৃষ্টি করলেন, মোট 6 দিন সময় লাগলো, 8 দিন না। এবার এই পৃথিবীর তুলনায় আসমান তৈরি হতে কত গুণ সময় বেশি লাগলো তা বের করার জন্য আমরা সেই ঘরের মতো বের করব। যেমন আসমান সৃষ্টি হলো 6 দিনে এবং পৃথিবী সৃষ্টি হলো 2 দিনে, তাহলে পৃথিবীর তুলনায় আসমানের বয়স হবে 6/2, ফলাফল 3। অর্থাৎ পৃথিবীর তুলনায় আসমান সৃষ্টি হতে 3 গুণ সময় বেশি লাগলো। এখন ভালো করে লক্ষ্য করুন, একটু আগে জানতে পারলাম প্রায় 13.7 বিলিয়ন বছর আগে বিগ ব্যাং এর মাধ্যমে সৃষ্টি হয় এই মহাবিশ্ব। এরপর বিজ্ঞানীরা আরও গবেষণার পর জানালেন আজ থেকে প্রায় 4.54 মিলিয়ন বছর আগে আমাদের এই পৃথিবীর সৃষ্টি হয়। এখন আমরা খুব সহজেই বের করতে পারবো পৃথিবীর সৃষ্টি থেকে কত গুণ সময় বেশি লাগলো মহাবিশ্ব সৃষ্টি হতে। আমরা জানি মহাবিশ্ব সৃষ্টি হলো 13.7 বিলিয়ন বছর আগে এবং পৃথিবীর সৃষ্টি হলো 4.54 বিলিয়ন বছর আগে। এখন আমরা যদি এই 13.7কে 4.54 দিয়ে ভাগ করি তাহলে আমরা খুব সহজেই বের করতে পারবো পৃথিবীর সৃষ্টির থেকে কত গুণ সময় বেশি লাগলো মহাবিশ্ব সৃষ্টি হতে। এর ফলাফল দাঁড়াবে 13.7 ভাগ 4.54 সমান 3.017621। এখানে দশমিকের পর 017621, এই শূন্য এর পরের সংখ্যাগুলো যেমন 17621, এগুলোর ভ্যালু খুবই নগণ্য, মূল সংখ্যার হিসেবে এগুলো নাই বললেই চলে, কিন্তু আমাদের মূল ফলাফল দাঁড়ায় 3।
অর্থাৎ আমাদের এই পৃথিবী সৃষ্টি হতে যে সময় লাগলো তার 3 গুণ সময় বেশি লাগলো মহাবিশ্ব সৃষ্টি হতে, যা বিজ্ঞানীদের দেওয়া তথ্য থেকেই পাওয়া যায়। আর আল্লাহ 1400 বছর আগেই বলে রেখেছেন পৃথিবী সৃষ্টির থেকে 3 গুণ বেশি সময় লাগলো মহাবিশ্ব সৃষ্টি হতে। বিজ্ঞানীরা যুগ যুগ ধরে গবেষণা করে যা বলল, পবিত্র কোরআনে আল্লাহ 1400 বছর আগেই তা বলে রেখেছেন। সুবহানাল্লাহ। তাহলে শাব্দিক অর্থেও যদি বলি আল্লাহ আসমান সমূহ সৃষ্টি করেছেন 6 দিনে এবং পৃথিবী সৃষ্টি করেছেন 2 দিনে, তাহলে আধুনিক বিজ্ঞান দিয়েও দেখলে বোঝা যায় কত নিখুঁতভাবে আল্লাহ পবিত্র কোরআনে তা বলে দিয়েছেন।